এগারো এবং বারোই এপ্রিল ধুলিয়ান জুড়ে যে অপ্রীতিকর ঘটনা ঘটে সেই ঘটনায় ক্ষতিগ্রস্ত মানুষদের আর্থিক সহযোগিতা মুর্শিদাবাদের শামশেরগঞ্জ ব্লকের ধুলিয়ানের ঘোষপাড়ার উভয় সম্প্রদায়ের ক্ষতিগ্রস্ত মানুষদের যত সামান্য আর্থিক সহযোগিতা প্রদান এবং সাংসদ বিধায়ক চেয়ারম্যান কাউন্সিলর সর্বদাই পাশে থাকার আশ্বাস দেন এ সময় উপস্থিত ছিলেন জঙ্গিপুর লোকসভার সাংসদ খলিরুর রহমান শামশেরগঞ্জ বিধানসভার বিধায়ক আমিরুল ইসলাম ফারাক্কা বিধানসভার বিধায়ক মনিরুল ইসলাম সাগরদিকি বিধানসভার বিধায়ক বাইরন বিশ্বাস ধুলিয়ান পৌরসভার পৌরপিতা ইনজামুল ইসলাম রাজা ধুলিয়ান পৌরসভার উপপৌরপিতা সুমিত সাহা সহ অন্যান্য বিশিষ্ট জনেরা

একটা ঘটনা বিশেষ করে যেনারা অভিভাবক যে কথাটা আমাদের বিধায়ক বললেন নিজ নিজ সন্তান তারা কিন্তু আমাদের পরিবারের সন্তান আমাদের দেশের সন্তান তারাই কিন্তু আমাদের ভবিষ্যৎ আমরা আজ আছি তো আমাদের তো এখন ধরুন রিটায়ারেজ হয়ে গেছে আমরা যে কোনো সময় যাওয়ার ক্ষতি দেশকে বা পরিবারকে চালাবার জন্য তো আমাদের পরবর্তী প্রজন্ম আমাদের সন্তানরা আমার সন্তান আপনার সন্তান আমার প্রতিবেশীর সন্তান তারাই তো বড়ো হয়ে এই দেশটাকে চালাবে এই সমাজটাকে দেখবে কাজে নীতি নীতি কিছু ছেলেদের একটা যে আবেগ বা উচ্ছৃঙ্খল তাদের ব্যবহার এদিকে কিন্তু গার্জেনদের আমরা শিক্ষা প্রতিষ্ঠানে গিয়েছি কোনো অনুষ্ঠানে আমি আমার শিক্ষকদের উদ্দেশ্যে বলেছি ছাত্রছাত্রীদেরকে সামনে রেখে পুঁথিগত শিক্ষা যেমন জরুরি আছে আপনারা দেখছেন কিন্তু সামাজিক শিক্ষাও জরুরি

সিরাজদ্দুল্লার সঙ্গে তিনার যে মেন সেনাপতি ছিলেন মির জাফর আলী তিনি বিশ্বাসঘাতকতা করেছেন কিন্তু মোহনলাল মীর মধ্যে সেটা কিন্তু বিশ্বাসঘাতকতা করে এই যে তাদের যে পারস্পরিক বোঝাপড়া তাদের যে আন্তরিকতা তাদের যে সম্প্রীতি তাদের যে একে অপরের পরিপূরক এই যে ভাবনা তাদের মধ্যে ছিল তো আমাদের মধ্যেও সেটাই কিন্তু বিরাজ করে আমরা চলতেছি এবং নিশ্চিতভাবে আগামী দিনেও আমরা কিন্তু চলবো আমরা যেমনটা ছিলাম তেমনটাই চলবো এই ঘটনাকে আমরা এবং আমরা এতটাই আমরা মধ্যে চলে আসি যত তাড়াতাড়ি আসবো তত তাড়াতাড়ি আসার ফলে আমরা নিজ নিজ কর্মে নিজ নিজ যোগাযোগের মধ্যে আমরা কিন্তু থেকে চলতে আমাদের খুব সহজ এবং সরল কথা হবে কাজে আসুন আমরা কান্দি কান নিয়ে

এই গুজব থেকে কিন্তু আমরা বেঁচে থাকি আমরা গুজবের কান দেব না আর গুজব যে ছড়াচ্ছে তাকেও ছাড়ব না আমাদের সমাজকে ঠিক রাখতে হবে আমি কয়েক সপ্তাহ আগে আরো বেশি দশ দিন আগে আমি কয়েকজন শিক্ষকের সঙ্গে বলছিলাম যে নিজ নিজ এরিয়াগুলো আপনারা দায়িত্ব নেন যেটা হয়েছে আগামীটা আর যেন না নিজ নিজ সেখানে শিক্ষক রয়েছে ব্যবসায়ী রয়েছে সমাজসেবী রয়েছে সর্বস্তরের মানুষকে নিয়ে হোক না একটা বানিয়ে নির্দেশ পড়াটা যদি আমি দায়িত্ব নিতে পারি বা নিতে পারেন তাহলে পরে অন্য কিছু আর শত্রুতা করার কোনো কোনো জায়গা নেই বা দুষ্কৃতি যারা থাকবে তারা আমরাই পরিষ্কৃতি তুলে দেব কাজে এটা কিন্তু আমাদের যখন আমরা যখন আসলাম আমাদের যখন জ্ঞান যখন আমাদের আসলো তখন থেকে কিন্তু আমাদের দায়বদ্ধতা শুরু হয়ে গেছে সামাজিক দায়বদ্ধতা সেই সামাজিক দায়বদ্ধতাকে মাথায় রেখে আমরা আমি আর বক্তব্য বাড়াচ্ছি না আপনারা অনেকক্ষণ আছেন আর একটা কথা আপনাদের যেটা আমাদের বিধায়ক বললেন এটি খুব ক্ষতি তো হয়েছে কিন্তু আমরা নিজেরা কয়েকজন মিলে এই ক্ষতিটা আপনাদের পাশে দাঁড়ানো এবং যতটা সম্ভব হয় আমরা কাজটা করছি আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করেছি সরকারও করছে এবং আশা করছি আগামীতে আপনাদের প্রতি ভাবনা সরকারের রয়েছে সেটার দিকেও জানতে পারবেন আজকে যেটা দেওয়া হচ্ছে এটা একটু আন্তরিকতার সঙ্গে গ্রহণ করবেন আমি এই আস্থা বিশ্বাস রেখে আমি একটু প্রণাম জানি আমরা